বসেন, আমার একটাই রায়, আমি গ্রামে গাড়ি চলতে দিব না। আর যে বলবে কেন আমি গাড়ি চলতে দিব, জুতালি আমি পিটবো, খুলে পিটবো, আমি আইন নিজ হাতে নিবো, নিজ আমি না।
যেটা বলবা সেটাই ঠিক,
শালা একনি ছেলেটা পানি আনতে গেছে আমার ট্যাঙ্কি, আর ছেলেটাকে কেমন করে নিঃস্ব নিঃস্ব করে মেরে ফেলে দিলে।
তুমি যেটা বলবা সেটাই ঠিক।
হ্যাঁ,
ঠিক আছে,
যে আর বুকের ধন যায় সে বুঝ, অন্য কেউ বুঝবে না।
তুমি।
মনে কড়া ঘষিয়ে বুঝছে আপনাকে। এবার যখন মারতে লেগে যাবো তখন পুলিশ এসে হড় হড় করে ঢুকে যাবে, তখন এই কি হয়েছে, এই ছাড়ুদা কি হয়েছে, এই কাশ্মীরা কি হয়েছে, তখন আর কি হয়েছে বুঝিয়ে নিয়ে চলে গেল। আর যার যাচ্ছে সে বুঝছে।
রেসে গাড়ি দিলে তো ড্রাইভার গায়ে কিছু পড়ে গেলে পুলিশ চলে আসে।
রঙিন ছবি আঁকার শখই কাল হলো মুর্শিদাবাদের ফারাক্কা থানার অন্তর্গত কেন্দুয়া গ্রামের বাসিন্দা বছর আটেকের সুমাইয়া খাতুনের। স্কুল থেকে বার হয়ে রং পেন্সিল আনার জন্য দৌড়ে বাড়ি যেতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দ্বিতীয় শ্রেণীর ছাত্রী সুমাইয়ার। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে মুর্শিদাবাদের ফারাক্কা থানার অন্তর্গত কেন্দুয়া গ্রামে পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ডমুখী রাজ্য সড়কের ওপর। দুর্ঘটনার পর কয়েকশো গ্রামবাসী ওই এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। এর ফলে ওই রাস্তা দিয়ে বাংলা থেকে ঝাড়খণ্ডের মধ্যে পণ্যবাহী যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। পরে ফারাক্কা থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘাতক গাড়িটিকে আটক করা হয়েছে। ফারাক্কা থানার এক আধিকারিক জানান, প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি কেন্দুয়া প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী সুমাইয়া খাতুন প্রতিদিনের মতো আজও নিজের স্কুলে গিয়েছিলেন। ক্লাস শুরুর কিছুক্ষণ পর হঠাৎই তার নজরে আসে নিজের ব্যাগের মধ্যে রং পেন্সিলের বাক্সটি নেই। ওই আধিকারিক জানান, ওই ছাত্রীটি রঙিন ছবি আঁকতে খুব ভালোবাসত, তাই স্কুলের শিক্ষককে কিছু না জানিয়ে এক ছুটে শ্রেণীকক্ষ থেকে বার হয়ে বাড়ির দিকে দৌড় লাগায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ঠিক সেই সময়ই ঝাড়খণ্ডের দিক থেকে ফারাক্কার দিকে একটি পাথর বোঝাই গাড়ি যাচ্ছিল। গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে দ্বিতীয় শ্রেণীর ওই ছাত্রীকে সজোরে ধাক্কা মারে। রক্তাক্ত অবস্থায় সুমাইয়াকে প্রথমে বেনিয়াগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে চিকিৎসকরা ছোট্ট সুমাইয়াকে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করে দেন। পথেই মৃত্যু হয় দ্বিতীয় শ্রেণীর ওই ছাত্রীর। সুমাইয়া মৃত্যুর খবর এলাকায় পৌঁছতেই ক্ষোভে ফেটে পড়েন সাধারণ গ্রামবাসীরা। তারা বলেন, বাংলা এবং ঝাড়খণ্ডের মধ্যে সংযোগকারী ওই রাস্তা দিয়ে ভারী যান চলাচলের অনুমতি না থাকলেও কিছু লোক অবৈধভাবে পুলিশকে ফাঁকি দিয়ে ওই রাস্তা দিয়েই ঝাড়খণ্ড থেকে মুর্শিদাবাদে পাথর আমদানি করেন। যদিও স্থানীয় কিছু গ্রামবাসী এই দুর্ঘটনার জন্য স্কুল কর্তৃপক্ষের ওপর দোষ চাপিয়েছেন। আরব শেখ নামে এক ব্যক্তি জানান, ওই প্রাথমিক বিদ্যালয়ের ভিতরে পানীয় জলের কল থাকলেও তা দিয়ে আয়রন এবং আর্সেনিকযুক্ত জল পড়ে, সেই কারণেই স্কুলের কল থেকে ছাত্রছাত্রীরা জল খেতে পারে না। তিনি জানান, প্রচণ্ড গরমে পিপাসা পাওয়ায় দুপুরবেলায় জল খাওয়ার জন্য সুমাইয়া স্কুল থেকে বার হয়েছিল। সেই সময় একটি পাথর বোঝাই গাড়ি তাকে পিষে দেয়। ফারাক্কা থানার এক আধিকারিক জানিয়েছেন, ইতিমধ্যেই ঘাতক গাড়িটি আটক করা হয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে।
চাই কি মাস্টারের ওই এক বছর থেকে ই ভাঙা আছে, সেটা ভালো হোক কেন করে না?
কি ভাঙা আছে?
ওই তোমার পাইপটা ভাঙা আছে জলের, তার মধ্যে ছেলেগুলা বাচ্চাগুলাকে বাথরুম পায়খানা করছে, তো বাথরুমটা খোলা থাকে না, তালা ছেলেগুলা বাড়ি আসে যে পায়খানা করতে, ওতে তো একটা প্রবলেম আছে, ওইটার জন্য একটা প্রবলেম আছে।
কল।
এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাই কি গ্রামের গাড়ি যেভাবে চলছে, আমরা গাড়ি ড্রাইভারকে অনেক ড্রাইভারকে বলা হয়েছে কি গাড়ি আস্তে করে চলে, এটা মেন রোড না, এটা গ্রাম। মেন রোড হলো যেটা মেন রোড সেটা বাহিরে, এটা গ্রাম আছে, গ্রামের মতন চলবে। পাথরের গাড়ি এই পাখিতে আমরা যেতে দিব না।
কিন্তু বাচ্চাটা তো
সময় আমরা বলবো না বাচ্চা চলে গেল, আজকে ওর বাচ্চা গেল, কালকে আমার বাচ্চা যাবে, আর কেউ বাচ্চা যাবে, তো বাচ্চার ব্যাপারে মা মা বাবা আসবে বাচ্চার, তো সেটা ওরা বলবে।
বাচ্চাটা কি বেঁচে আছে?
মারা গেছে, বাচ্চা নেই, মারা গেছে বাচ্চা সুমেরা খাতুন।
কি নাম বাচ্চাটার? এই এলাকাটার নাম কি?
এইটা আমার কেন্দ্র গ্রাম।
দায়িত্ব আছে, শিশু নারী উন্নয়নের আমার পথ আছে, তো আমি এগুলা দেখাশোনা করি।
কি হয়েছে আজকে? কি হয়েছে?
আজকে আমি যখন বাড়ি থেকে আমি দশটা সাড়ে দশটার সময় দশটার সময় বার হই, তখন আমার আজকে পঞ্চায়েতে মিটিং ছিল, আমার সঞ্চালকের মিটিং আছে, আমি মিটিংয়ে গেছিলাম। বাচ্চারাকে দেখলাম কি স্কুল যাচ্ছে। স্কুল যেতে যেতে আমি পঞ্চায়েতে যেয়ে আমার মিটিং এখন শুরু হয়নি, আমি একটা খালি আমি খাতাতে সই করছি। সই করতে করতে আমার হাজব্যান্ডের রাতে মোবাইলে ফোন গেল কি এইভাবে কথা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমি ফের শোধালাম কোথায় হয়েছে, তো বলছে কি আমার স্কুলের কাছে আমার বাড়ির এই দিকখানটাতে জল আনতে যাচ্ছিলো বাচ্চাটা দিয়ে হয়েছে। তো এইভাবে বললো। তো এবার আমি ওখান থেকে পঞ্চায়েত থেকে আমি আর কিছুই করলাম না, আমি সিকিউরিটিকে বলে আমি তাড়াতাড়ি আমি মানে বাড়িতে রওনা দিলাম। বাড়ি দিকে আমি চলে এলাম। বাড়ি দিকে এসে দেখি কি মানে ফের শুনতে পাই কি বাচ্চাটার একটু ধুকধুকি আছে, জল চাইছে, মানে বাচ্চাটার। তারপরে পুলিশ প্রশাসন চলে এসছে তার আগেই, মানে পুলিশ যখনই হয়েছে অ্যাক্সিডেন্টটা তখনই বাচ্চা মানে পুলিশ চলে এসছে। আর পুলিশ এসে মানে বাচ্চাটা কোথায় নিয়ে গেছে,
বাচ্চা যে জল আনতে যাচ্ছিল স্কুল চলাকালীন।
স্কুলে ও বই রেখে এসে জল আনতে আসছিল, স্কুল থেকে। স্কুলের যে পাঁচটা টিউবওয়েল আছে, পাঁচটা টিউবওয়েলে মানে আয়রন উঠছে, একটাও টিউবওয়েল ভালো নেই। আপনার যে একটা ট্যাঙ্কি আছে, তো ট্যাঙ্কিটাও বাজ পড়ে গেছে, ট্যাঙ্কিটাও খারাপ হয়ে গেছে, ওটা তো জল নেই। আমার বাড়ির পাশে আমি একটা ট্যাঙ্কি করেছি, সে ট্যাঙ্কিটা স্কুলের ছাত্ররা জল নিয়ে যায়।
আজকে স্কুলে
না যেত না। আজকে স্কুলের কল যদি ভালো থাকতো কি ট্যাঙ্কি যদি ভালো থাকতো, আজ বাচ্চাটার নিরু সরস্বত করে বাচ্চাটার মানে কোনো রকমই জানটা যেত না।
এই স্কুলটার নাম কি?
স্কুলটা কেন্দুয়া প্রাইমারি স্কুল। আর তার সাথে সাথে স্কুলের মাস্টার, স্কুলের মাস্টারেরা বাড়িতে মানে অফিস করে বসে যাচ্ছে, অফিস করে বসে বাচ্চারা কি পড়ছে না পড়ছে কোনো পড়াশোনা করা হয় না। আর যে খাবার দিচ্ছে তো কোনো খাবার ঠিক দেয় না, আলু সয়াবিন দিয়ে মানে ঝোল করে দিয়ে দিচ্ছে, হয়ে যাচ্ছে। মাস্টারেরা ভালো খাবার খাবার খেত খাচ্ছে, মানে স্কুলের ছাত্ররাকে কোনো ওরা মানেই করে না। যদি পায়খানাতে পায়খানা করতে যাচ্ছে বাচ্চারা, তো বলছে কি বাইরে যে পায়খানা করো,
এই গরমের মধ্যে চাপাকল একদম মানে, তাহলে এটা কি জানিয়েছিলেন
নাই পায়খানা তো তালা মারা আছে। আর না জানেনি, আমি এখন জানলাম।
এই ব্যাপারটা? কি
মানে প্রধান প্রধানকে জানা হয়েছে, হ্যাঁ প্রধানকে জানা হয়েছে, বলেছে কি দেখবো যখন আসবে তখন আমি করে দেবো।
প্রধান শিক্ষক কি বলেছিল? এখনো মেরামত হয়নি।
না মেরামত হয়নি। তো এবার তো আর একটা স্যার কথা বাদ, তো স্কুলকে তো আমার মাস্টারকে দেখতে হবে কি না আমার বাচ্চারা আমি এতটি আমি চারশো পাঁচশো বাচ্চা নিয়ে আমি স্কুলে পড়াশোনা করাচ্ছি, তো ওরও তো একটা দায়িত্ব আছে কি আমার ছেলেরা কোথায় পানি জল খেতে যেছে, কোথায় আমার পায়খানা করছে, কোনটা পেচ্ছাপ করছে, ওকে তো এটা দায়িত্ব নিতে হবে।
এখন আপনারা কি চাইছেন বলে?
আমরা এখন কি চাইছি, মানে আমার একটা বক্তব্য, আমার যেটা আমার হাজব্যান্ড বললে সেটা আমি বলছি কি এখন আমি গ্রামে গাড়ি মানে আমি গাড়ি চলতে দিব না, মানে আমি বাই আমি চাইছি কি আমার বাইপাস জানে রোড হয়, বাইপাস হয়ে গাড়িটা চলে, মানে আমি গ্রামের ভিতরে আমি গাড়ি চলতে দিব না। কেন কি কিছুদিন আগে পাঁচ ছ দিন আগে আমাকেও মেরে দিত। আমি যখন বিড়ি দিয়ে আসি বাড়ি, তখন এবার গাড়িটা আমার গাঁও সাটিয়ে গাড়ি নিয়ে যেছে, তারপরে আমি দোকানের দিকে এই ভাগে উল্টি হয়ে গেছি কি আমাকেও দেবে দিবে। তারপর বলছি কি আমি গাল দিয়ে বললাম কি কি কয়া গাড়িটা চালাইছে, তো আমার দিকে খালাসিটা দেখে এই ভাগে রয়ে গেল, মানে আর কিছু বললে না। আর একদিন আমি ড্রাইভার বলছি আমাকে গাল দিল, আমাকে গাল দিল, মানে কি নোংরা করে। এখন সিদ্ধান্ত আমি কি নিয়েছি, বা যার মানে সুমাইয়া খাতুনের বাবা এখন আসবে, ও কি বলবে আমরা গ্রামের লোক বলবো, তারপরেও হ্যাঁ ঘটনা স্থানে পুলিশ এসছে।
ঘটনাস্থলে পুলিশ এসছে?
বাচ্চারা কোন ক্লাসে পড়ে?
পুলিশ কি বললো আপাতত?
পুলিশ এখন বলছে টুয়ে পড়ছে, থ্রিতে থ্রি টুয়ে পড়ছে, টুয়ে।
পুলিশ কি পুলিশ কি আস্থা দিল আপনাদের?
হুম
পুলিশ কি জানাচ্ছেন?
পুলিশ কি বললো?
পুলিশ এখন জানাচ্ছে কি আপনারা কি ই নেবেন বাইপাস, ওরা বলছে নো এন্ট্রিতে গাড়ি করেন, পুলিশ বলছে কি গাড়িটা ছেড়ে দাও, চার চাক্কা গাড়ি ছেড়ে দাও। তা আমাদের কথা আছে কি না, আমরা চার চাক্কা গাড়ি ছাড়বো না, আমরা এখন কোনো ই গাড়ি চলবে না, যা মোটরসাইকেল সাইকেল আছে সেগুলোই আমাদের চালাতে হবে।
কিন্তু দিদি এই
হ্যাঁ, কি যত আমাদের গ্রামের লোক আছে সব হিজড়ে আছে, কি ওরা কোনো কথা বলবে না, বিরুদ্ধে কোনো বিরুদ্ধে তো ওরা খাড়ো হবে না, মানে মুখ দেখা দেখি কথা বলে দিল হয়ে গেল।
মোট কথা আপনাদের একটা দাবি, নো এন্ট্রি।
হ্যাঁ, আমাদের গাড়ি এখন নন টিরি আমি ভাবতে পারি না, আমি বলছি বাইপাস করতে হবে গাড়ি, আমি গ্রামে গাড়ি চলতে দেবো না।
আপনার নাম পরিচয়?
কি নাম?
আমার নাম কাশ্মীরা বিবি। আমি গ্রামে যতটি আমার বড় বড় পাথরের গাড়ি চলছে ওগুলা গাড়ি আমি চলতে দেবো না, মানে কোনো গাড়ি আমি এখন চলতে দেবো না। এখন আমি ডিসিশন নিইনি।
আপনি মেম্বার? আপনি মেম্বার?
হ্যাঁ, আমি মেম্বার আছি, এখন কোনো ডিসিশন নিইনি, এখন কোনো কথা বলতেও পারবো না।
কোন পঞ্চায়েত?
বানিয়া গ্রাম পঞ্চায়েত।